কুসুম ধারাবাহিকে আজকের প্রমোতে সম্প্রতি দেখা গিয়েছে আজকের পর্বে যা ঘটেছে তা সত্যি একের পর এক ব্রেকিং নিউজের মতন চমক। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের পর্বের হাইলাইটস। পর্বের শুরুতেই বাড়ির ভেতরে তীব্র উত্তেজনা, অভিযোগ পাল্টা অভিযোগের চারপাশে যেন রণক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। আর সেই সময় কুসুমের দৃঢ়কণ্ঠে অন্যায়ের কাছে আমি মাথা নত করব না। দর্শকরা একেবারে স্তম্ভ হয়ে গেল কুসুমের এই সংলাপ দেখে। তারপরে পর্দায় এলো এক বড় মোড়, প্রতিপক্ষ চরিত্ররা নিজেদের ফাঁদেই নিজেরাই জড়িয়ে গেল। কুসুম এগিয়ে এসে সবার সামনে ফাঁস করল সকল তথ্য। তার প্রতিটি সংলাপে ছিল যেন নিউজ হেডলাইনের মতো ভাইরাল মোমেন্ট। আসল ক্লাইম্যাক্সে দেখা গিয়েছে তীব্র মিউজিক উঠবে। এপিসোডের শেষ মুহূর্তে এলো সব থেকে বড় রহস্য। বাড়ির ভেতরে হঠাৎ তৈরি হলো নতুন ষড়যন্ত্রের ইঙ্গিত। কে বিশ্বাসঘাতক বা কে কুসুমের পাশে থাকবে তা নিয়ে দর্শকদের মনে জমে উঠল পাহাড় পরিমাণ প্রশ্ন। আর এই রহস্য পুরো এপিসোডকে করে তুলল আরও টান টান। তো বন্ধুরা, আগামী পর্বে দেখা যাবে কুসুমের সামনে আরও এক বড় পরীক্ষা, প্রতিপক্ষের নতুন চাল আর পরিবার তদন্তে লুকিয়ে থাকা বিস্ফোরণ সত্য। তাহলে কি কুসুম আবার সব বাধা ভেঙে এগিয়ে যাবে, নাকি ফেঁসে যাবে নতুন ফাঁদে? সেই উত্তর মিলবে আগামী এপিসোডে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।